আপনি দেখেন চরমোনাইওয়ালাদের, আমাদের বাংলাদেশের মধ্যে হকমন্ত্রী ওলামায়ে কেরামের মধ্যে কোনো পীর যারা পথ প্রদর্শক এমন দেখেন চরমোনাই 1 নম্বর আছে। চরমোনাই দেখেন অনেক খারাপ খারাপ লোক চরমোনাই ময়দানে যায়, আল্লাহর জিকিরে তাদের অন্তর এমন ভাবে পরিষ্কার হয়, সেখান থেকে সে তওবা করে আসে এবং পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। যে হুসাইন ভাইকে এমন একজন নেতা বানাইছে। হুসাইন ভাই সম্পর্কে আমি কি বলবো, ধর্মন্ডল উলামায়ে কেরাম আছে, আমাদের চলাফেরা সবার সাথে ছোট হলেও সবার সাথে আমাদের চলাফেরা হয়। হুসাইন ভাইয়ের আখলাক যে হুসনে আখলাক যাকে বলে, একটা তো খুলুকে হাসান একটা, খুলুকে আজিম একটা। আজিম হলো রাসূলদের, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো, চরিত্র হলো খুলুকে আজিম। হাসান কাকে বলা হয়? খুলুকে হাসান হলো এমন আদর্শ যে আদর্শটা যেমন কাউকে যদি কেউ আঘাত করে ওই আঘাতের প্রতিঘাত না করে তার সাথে ভালো ব্যবহার করাটার নাম হলো খুলুকে হাসান। আমাদের হুসাইন ভাই আলহামদুলিল্লাহ আমরা গর্ব করে বলতে পারি যে ধর্মন্ডল কেন নাসিরনগর থানার মধ্যে যদি আমরা এক গ্রাম থেকে আরেক গ্রামে হাঁটি, ধর্মন্ডলের এক মাথা থেকে আরেক মাথায় হাঁটি, যদি বলা হয় যে হুসাইন ভাইয়ের আখলাক কেমন, কোনো ব্যক্তি আমার মনে হয় না যে বলতে পারবে হুসাইন ভাইয়ের আখলাক খারাপ বা কারোর সাথে মনোমালিন্য আছে। উলামায়ে কেরাম দেখেন আমাদের মধ্যে উলামায়ে কেরামের মধ্যে মতভিন্ন আছে, কিন্তু হুসাইন ভাইয়ের সাথে কোনো গ্রুপিং নাই।
ঠিক।
উনি কিন্তু একটা দলের নেতা, তারপরেও তার সাথে কোনো গ্রুপিং নাই। কেন নাই? কেন? রাসূলের সাথেও কারো গ্রুপিং ছিল না। কেন ছিল না? রাসূলের আখলাক ভালো ছিল, মানুষের সাথে মিশছে, মানুষের সাথে নিয়ে চলার তার মতো কি ছিল, নেতৃত্ব দেওয়ার মতো লোক রাসূল ছিলেন। এই জন্য আমাদের হুসাইন ভাইয়ের মধ্যে এমন আখলাক আছে যে অল্পতেই মানুষের কাছে টেনে নিতে পারে। আমরা যদি সৎ যোগ্য এমন একজন ব্যক্তিকে আমাদের সংসদে পাঠাইতে পারি তাহলে ধর্মণ্ডলে লস হবে না? অবশ্যই লস হবে। কারণ আবার অনেকে আপনি যখন যাবেন ওয়ার্ড করতে হুসাইন ভাই তো ফেল করবো, আরে ভাই আপনি ফেল করার দিকে থাকেন কেন? এই যে বুট এমন একটা জিনিস, আমরা মনে করি সাধারণ বুট এটা দিলেই হইল না, বুট মানে সাক্ষ্য দেওয়া। আপনি একজন চান্দাবাজ, সুদখোর, ঘুষখোর এমন একজন ব্যক্তিকে আপনি ভোট দিলেন, আপনার ভোটটা পাওয়ার পর সে নেতৃস্থানে গেল, সংসদে গেল, গিয়ে আসে এরা তার ছেলে ফেলে দিয়ে একবারে চান্দা বাহিনী তৈরি করে যে টাকাটা আপনার এই যে রিক্সা চালায় তার থেকে চান্দা আদায় করে। এই চান্দা নেওয়ার পর ওই ব্যক্তিরা যেমন কষ্ট পাওয়ার পর যে গুণাটা হবে, নেতা তো পাইতেছে ওই, আপনি যে ভোট দিলেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে তোমাদেরকে আমি সাক্ষ্য দেওয়ার জন্য একটা লোক পাঠাইছিলাম, কাদেরকে সাক্ষ্য দেওয়ার, নেতৃত্ব কাদের হাতে সাক্ষ্য দেওয়ার জন্য তোমাদেরকে বলছিলাম, তোমরা যারা ভালো কাজের সাক্ষ্য দিয়েছো তাদের জন্য রয়েছে সফলতা, আর যারা অন্যায় কাজের সফলতা, অন্যায় কাজের মধ্যে সাক্ষ্য দিয়েছিল ওই কাজের পরিপূর্ণ বদলাটা তোমাকে আজকে বহন করতে হবে। এই জন্য আমরা সাক্ষ্যটাকে আল্লাহকে হাজির নাজির বলে আমরা ভোট দিব। ভোট আমার হুসাইন দা পাশ করুক দরকার নাই, পাশ আপনার ভোট আমার ভোটে পাশ, পাশ যদি না হয়, যদি হুসাইন ভাই যেগুলো ভোট পাবে এইগুলা কালকে আমাদের মধ্যে আমাদের আপনার জন্য সাক্ষ্য হয়ে দাঁড়াবে।
আল্লাহকে বলতে পারবো আমরা, আল্লাহ আমাদের কাছে সুদখোর এবং চাঁদাবাজ অনেকগুলো আসছিল, কিন্তু আমরা আপনাকে হাজির নাজির মনে করে ন্যায় নিষ্ঠবান হুসাইনকে একটা ভোট দিয়েছিলাম। এই জন্য আমরা নিজেদেরকে, এবং দেখেন নেতৃত্ব, নেতা হইতে হলে চার গুণ লাগবেই। নেতা হইতে হলে, ইসলামের নেতা হইতে হলে আপনার চার গুণ লাগবে। এক নম্বর কিতাবের জ্ঞান আপনার লাগবে, তেলাওয়াতে কোরআন, রাসূলদেরকে আল্লাহ পাঠাইছেন, চারটা জিনিস দিয়েছেন। প্রথম তেলাওয়াতে কোরআন আপনার এবং আত্মশুদ্ধি। তাহলে তার আদর্শ যদি আমরা লালন করে আমরা ঘরে বসে থাকলে হবে না। আমার ঘরে 5টা ভোট আছে, এই 5টা ভোটের সাথে আর 5টা ভোট যোগ করে 10টা ভোট, এই 10টা ভোটে আর 10টা ভোট আছে। এই জন্য ভোটগুলো আমরা কিভাবে বুঝাবো? এরা তো এসে বলবে আমরা ফ্যামিলি কার্ড দিব, এরা এসে বলবে আমরা রাস্তা করবো। আপনার ঘরে এখন আসবে, আপনি লক্ষ্য করে দেখেন কয়জন এসে বলছে আমি রাস্তার কাজ কালকে করে দিব। কিন্তু আমরা হুসাইন ভাইকে যদি আমরা সংসদে পাঠাইতে পারি, এরপরে যদি হুসাইন ভাইয়ের কোনো কাজ না হয়, দায়িত্ব আমাদের। হুসাইন ভাইয়ের কি কাজ করানো লাগবে আমরা নিজেরা কাজ করবো, হুসাইন ভাই শুধু আইনা দিবে। আমরা এলাকার মানুষ ভাগ করবো, নাসিরনগর জনতা ভাগ করবে, উনি কোনো টাকা রাখতে পারবে না। এমন নেতৃত্ব আমরা, এমন নেতাকে আমরা বাছাই করতেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন হুসাইন ভাইকে সফলতা দান করে। আমরা দোয়া বেশি বেশি করব। আমাদের হাতিয়ার হলো দুইটাই, দোয়া, দাওয়া। আমাদের আকাবিররা সবাই বলতো, আপনি মাঠে নামছেন, মাঠে কাজ করেন, শেষ সাথে তাহাজ্জুদের সময় দোয়া করেন। দুইটা যদি থাকে আপনার ভিতরে, তাহাজ্জুদের রোজাদারি আর মাঠে ময়দানে কাজ, আল্লাহ একদিন না একদিন আপনাকে সফলতা দান করবে। এই জন্য।